ঘটনাটা তো আসলে স্বাভাবিক না। এটা ঘটনা তো স্বাভাবিক না, কারণ অপ্রত্যাশিত কেবল বিয়ে শাদী করছে, ফট করে সে আত্মহত্যা করবে। আর সে একটা সরকারি চাকরি বাকরি করে, বেকার না, অভাবগ্রস্ত না, মানুষের বিভিন্ন কারণ থাকে তো। এটা আত্মহত্যার প্রবণতাটা কখন, যখন যে একেবারে দেওয়াল পিঠ ঠিকে যায়, আমি আর বাঁচতেছি না, এই একটা ওয়ে। আর হলো প্রেম প্রীতি ভালোবাসা, তার তো আর ওই সাবজেক্ট নাই। সে যেহেতু বিয়ে শাদী করছে, তার তো ওই সাবজেক্টই নাই।
না। আমরা আছি ফরিদপুর পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন চৌধুরী বাড়িতে এবং এখানে আমরা এসেছি পলাশ সাহা পুলিশ কর্মকর্তা, যে ঘটনা ঘটেছে সে ব্যাপারে তার শ্বশুর বাড়িতে ভরত সাহা, তার প্রতিবেশী। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মহিবুল্লাহ।
মহিবুল্লাহ। আচ্ছা মহিবুল্লাহ ভাই, ভরত সাহা সম্পর্কে আপনি কি জানেন বা আপনার প্রতিবেশী সম্পর্কে কি জানেন?
ভরসা আগে ব্যবসা করতো চকবাজারে আগে, তারপরে চকবাজারে ব্যবসা করার অবস্থায় এটা ভুসিমালের ব্যবসা করতো, ভুসিমালের ব্যবসা ব্যবসা করতো।
কি ব্যবসা? আচ্ছা।
পরে এদেরই ছিল, ওর ভাইরাও ব্যবসা করে, এখনও ব্যবসা করে। তো তা ওর অর্থনৈতিক অবস্থা যখন মানে হয়তো ভালো ছিল না, যে কারণে ও ওখানে বাদ দিয়ে ওই বাস স্ট্যান্ডে আইসা ওই মিনিবাস মালিক সমিতির আন্ডারে ও একটা কেরানি চাকরি করতো, ওই ডিপার্চার্স ডিসপাস করতো, এই হলো একটা ডিউটি ছিল ওর।
হুম হুম।
তো এটা অনেকদিন সে করছে।
আচ্ছা।
হ্যাঁ, এর ব্যাপারে এর মাঝে আর কোনো ব্যবসা বাণিজ্যের কোনো লাইন এসে যায়নি, তা এখানেই থাকতো, এখানেই। তো ওর ভিতরে আর কি এই ইনভেন্টটাই ওর মেয়ের মানে বিয়ে শাদী হয়। হ্যাঁ, ওই অবস্থায় ও যখন ওই ইসে ছিল, কেরানি অবস্থায় ওই চাকরি করতো, ওই সময় আলো বিয়ে শাদীটা হয়।
ওই ফুটপাতে বসে বাসের কাগজপত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুটপাতে টেবিল পাইতে বসে ওই যে আপনার মোটর গাড়ির ডিপার্টমেন্ট ডিসপাস করে আর কি, ওই যে এই ই দেয়।
তার মানে ভরত শাহ তো গরিব ছিলেন।
হ্যাঁ, ওর অবস্থা খুব একটা ভালো না। তো যাই হোক, ওইভাবে চাকরি বাকরি করতে করতে মেয়ের বিয়ে টিয়ে দিয়ে হয়ে গেছে। তারপরে আর কি একদিন দেখলাম যে হঠাৎ করে ওরে বাজারে একটা দোকানে চালের ব্যবসা করতেছে।
আচ্ছা।
চাউলের ব্যবসা করতে এই হাজী শরীয়তুল্লাহ বাজারে এরকম একটা কর্নারে একটা ঘর নিয়ে ব্যবসা করে।
হুম হুম।
তো আমি একদিন জিজ্ঞেস করলাম, কিরে চাকরি বাকরি ছেড়ে দিয়ে এখন ব্যবসা বাণিজ্য ধরতেছিস, তাহলে পরে টাকা পয়সা মানে অ্যারেঞ্জ হয়েছে? কয় কি না, এমনি আসি, টাকা পয়সা তো নাই আমার নামে, আমার না, আমি একজন পার্টনার নিয়ে ব্যবসা করতেছি।
আচ্ছা।
আমি কি যে পার্টনার নিয়ে ব্যবসা করছো, ছোট্ট একটা ঘর, কয়েক বছর চাল উঠতেছ, এই আবার পার্টনার লাগে নাকি, তোকে টাকা পয়সা কম আছে? কয় কি না রে ভাই, টাকা পয়সা নাই। এইভাবে আর কি, এই একদিন দুই দিন এইভাবে দেখলাম আর কি। তারপরে দেখলাম যে ও ব্যবসা গোটায় ফেলাই দিছে। আর ব্যবসা না, শেষ।
ব্যবসা শেষ। আচ্ছা,
তো পরে শেষে ওর দীর্ঘদিন ওর সাথে দেখা টাকা না। আর আমরা তো ওর সাথে তো আমাকে খুব একটা সম্পর্ক না। রাস্তাঘাটে দেখা হলে কেমন আছো, ভালো আছো, বাস এই পর্যন্তই। ওরও বিস্তারিত আমি খবর নেই না, আমার বিস্তারিত সে খবর নেয় না। কেমন আছো, কেমনে চলতেছো, কি ভালো কি মন্দ, এটা এই সাবজেক্টে কোনো কথাই বলে না ওর সাথে। ওর সাথে আমরাও বলি না, ওই জন্য ও বলে না।
কখন জানতে পারছিলেন যে তার মেয়ের বিয়ে হয়েছে একটা পুলিশ কর্মকর্তার সঙ্গে?
ওই অবস্থায় ওই যখন চাকরি করতেছিল ওই ওই অবস্থায় মানে আমরা জানছি কেরানি পোস্টে চাকরি করতো।
কেরানি পোস্টে যখন চাকরি করে?
হ্যাঁ, অনেকেই করে, আমার এক বন্ধু চাকরি করে, যাই হোক। তো ওই ওই চাকরি অবস্থায় ওর মেয়ের বিয়ে হয়।
আচ্ছা।
তখন ওর অবস্থা খুব দৈন্যদশা আর কি, যা বুঝি আর কি। বাস স্ট্যান্ডে তো একটা লাস্ট স্টেজ। আমরা বাস স্ট্যান্ডে যারা আশপাশে যারা আছে, বাস স্ট্যান্ড মানে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডটা তো আসলে স্ট্যান্ডটা তো ভালো জায়গা না, এগুলো তো মানে খুব নেকেট একটা ইয়া, মানুষ বাধ্য হইয়া ওইখানে যায় চাকরি করে, যে রেডি কিছু টাকা কামাই করার জন্য, আজকে চলবে এইরকম করলে এইভাবে।
হুম হুম। হ্যাঁ, তা সত্য। রাইট। হুম হুম।
তো এখন ওইখানে চাকরি করতে করতে তখন ওই যে মেয়ের বিয়ে শাদী হয়ে গেল, দেখলাম যে তখন চাকরি ছেড়ে দিয়ে ওই যে ওই তো ব্যবসা বাণিজ্য। তারপরে ব্যবসা কয়দিন পর দেখলাম যে দোকান টোকান ক্লোজ করে ফেলাইছে।
মানে বিয়ের পর কি কপাল খুলছে?
বিয়ের পরে কপাল খুলছে মানে বিয়ের পরে তো আর চাকরি ছেড়ে দিছে।
আচ্ছা
বিয়ের পর পরে চাকরি ছেড়ে দিছে। চাকরি ছাড়ার পরে ও এখানে ব্যবসা করতেছে, হাজির শরীয়তলা বাজারে একটা ঘর নিয়ে ব্যবসা করতো, শেফা হামিয়া হলের পাশে আর কি ঘরটা নিছে। তা আমি আবার শেফা হামিয়া হলের ওইখানে আমি মাঝে মাঝে যাই, ও আবার আমার প্রতিবেশী।
আচ্ছা।
তো ওই যাই যাই তো ওই সময় কিরে ব্যবসা বাণিজ্য করতে হ্যাঁ কী করবো হ্যান ত্যান, হ্যাঁ চাকরি বাকরি ছেড়ে দিলাম, হ্যাঁ প্রেস্টিজের ব্যাপার। আমি কি হ্যাঁ প্রেস্টিজ মেয়ের বা জামাই দুটো ভালো চাকরি বাকরি তার তো পরিচয় দেওয়া লাগে, এটা এইভাবে আর কি কথাবার্তা করে দু এক কথাই শেষ।
মানে এখন সে কিছুই করে না, তাই না?
এখন সে কিছুই করে না, এখনো দোকানও নাই, চাকরিও নাই, মানে চাকরিও করে না, দোকানও করে না, দিব্যি চলতেছে আর কি, সমস্যা নাই। তো চলে কিভাবে এখন এটা তো আমি বলতে পারবো না, চলতেছে আর কি।
চলে কিভাবে? ব্যবসায় লস খেয়েছে, চাকরি নাই, সে মানুষটা চলে কি করে?
হ্যাঁ হ্যাঁ, কি করে চলে এটা প্রশ্ন আর কি।
দুই একটা ছেলে ভালো জায়গায় পড়ালেখা করে, খরচ আছে,
কিন্তু আমরা তো হ্যাঁ খরচ আছে। তো এখন আমরা তো আসলে সেইভাবে না আমরা নাম টাম কিছু জানতাম না, এই যে মিডিয়া আমরা জানতে পারলাম যে এই ঘটনা ঘটছে।
তার মানে কি মেয়ের জামাই পলাশ সাহা। এই যে ঘটনা যে ঘটছে, আপনার কাছে কি মনে হয়? আপনি একজন বৃদ্ধ মানুষ এবং অনেক এক্সপিরিয়েন্স আপনার।
না, এটা তো মানে ঘটনাটা তো আসলে স্বাভাবিক না। এটা ঘটনাটা তো স্বাভাবিক না, কারণ অপ্রত্যাশিত কেবল বিয়ে শাদী করছে, ফট করে সে আত্মহত্যা করবে। আর সে একটা সরকারি চাকরি বাকরি করে, বেকার না, অভাবগ্রস্ত না, মানুষের বিভিন্ন কারণ থাকে তো। এটা আত্মহত্যার প্রবণতাটা কখন যখন যে একেবারে দেওয়াল পিঠ ঠেকে যায়, আমি আর বাঁচতেছি না, এই একটা ওয়ে। আর হলো প্রেম প্রীতি ভালোবাসা, তার তো আর ওই সাবজেক্ট নাই। সে যেহেতু বিয়ে শাদী করছে তার তো ওই সাবজেক্টই নাই।
না।
তো এখন হয়তো পারিবারিক কোনো ক্রন্দল থাকতে পারে বা কোনো ব্যাপার স্যাপার থাকতে পারে, সেটা এক নিতান্ত তাদেরই ব্যাপার। এটা তো আর আম লোকজন আদার্স এর লোকজনের জানবে না, জানার কথাও না, বুঝতে পারছেন? তো এখন আপনারা আছেন, তারপরে পুলিশ প্রশাসন আছে, সে একজন কর্মকর্তা ছিল, বাংলাদেশে একজন গর্ব এবং ভালো চাকরি বাকরি আছে, এবং সে তার ডিপার্টমেন্ট আছে, প্রশাসন আছে, তারা তদন্ত তদন্ত করে দেখুক যে আসলে অরিজিনাল যে ঘটনাটা কি।
মূল ঘটনা আসলে কি?
আমরা যারা মূল ঘটনা কি, আমরা যারা মানে মাধ্যমে শুনি, খবর দেখি পত্রিকা পত্রিকা, এটা তো আসলে ফ্যাক্ট না। এটা তো একটা ঘটনা যখন ঘটে তখন খোলা হয় যে এই হয়েছে, কিন্তু এই মূল ঘটনাটা তো তখনই উদ্ভব হয় যখন তদন্ত যখন বেরাবে যে অরিজিনাল ঘটনাটা কি।
অনেক রকম ঘটনায়। জি
এই তদন্ত করার পরে হলো এই মি মানে মূল যে ঘটনাটা বেরাবে। তাছাড়া তো এইভাবে সে বলবে আপনারা যে যে তার বাড়িতে গেছেন তার সাথে কথা বলার জন্য, সে এড়াই গেছে, যে কথা বলতেছে না, বেরোতেছে না, সামনে আসতেছে না, এই কারণটা কি? এটাও তো ঠিক না। তার কারণ হলো কি, আমি তখনই এড়াবো, আমি যখনই লুকাবো, আমি যখন চুরি করবো তখন সে না পুলিশ দেখে আমি লুকাবো, তাহলে আমি আমার ঈশ্বর এই আমি এই এই এইটার জন্য কিন্তু ওই ঘটনাটা বললাম, কিন্তু এই কারণেই আমি তো অপরাধীটা, তাহলে আমি লুকাবো কা?
জি জি
নিজেরা আমি আত্মগোপন করার কারণটা কি? আমার তো কোনো দুর্বলতা নাই।
রাইট।
তাই সেই সেহেতু আপনাদের সাথে তো সে ভালোভাবে, আপনার মিডিয়া মানুষ, আপনার শিক্ষিত, আপনারা শ্রম দিতেছেন, সহযোগিতা করাটাই উচিত তার।
বরং আমাদেরকে সহযোগিতা করার কথা, সেটা না করে লুকায় ছিল।
কারণ তো সে কিন্তু এই ফ্যামিলির একজন, সে কিন্তু এই ঘটনার সাথে ইনভলভ। ইনভলভ কোন অর্থে? যে তার মেয়ে, তারও তো কিছু জানার থাকতে পারে, সে তো যেহেতু পরিবারের একজন, সে গেছে, আইছে, খাওয়া দাওয়া করছে, ঠিক করছে, বেড়াইছে, তাই না? এটা করছে না। আমার মেয়ে হলে তো আমার মেয়ের কোনো কিছু হলে আমিও তো যাইতাম, আমিও তো খুঁজতো, আমার জিজ্ঞাসাবাদ করতো, ভাই আপনি এরকম এরকম হয়েছে ঘটনা।
অবশ্যই।
এটা তো স্বাভাবিক, কারণ এটা তো আসলে কী কব। আর ও তো নিজেও, আমি তো ওই যে আপনার আসার সময় আমি জিজ্ঞাসা দেখলাম, আমি বললাম যে লুকানোর তো কিছু নাই, সে তো লুকাবে। আমি তো চেষ্টা করলাম ওরে বাইর করার জন্যে, ওই যে ওই ছেলেরে দিয়ে, আমি তোর সাথে কথা বলি না, এই ছেলেরে দিয়ে এখন এই মুহূর্তে আমি যদি গুতায় মুতায় ওর এই করতে এই বাইরে হ্যান ত্যান কি, এটা তো একটা অসৌজন্য মূলক।
জি। এবং ওদের আচরণটা কিন্তু রহস্যজনক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সহযোগিতা করলো না।
না, সহযোগিতা সহযোগিতাটা না করাটাই তো আসলে এটা খারাপ। যে যত বড় ধরনের বাংলাদেশে অনেক বড় বড় অপরাধ অনেক ইতি হয়, কিন্তু তাই বলে যে ভিকটিম ভিকটিমের ইয়াটা যে সহযোগিতা করে না, এই হিস্টোরিটা এই এই প্রথম দেখলাম যে আমি মিডিয়ার সাথে কোনো সহযোগিতা করলাম না, এটা তো আসলেই।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।